হ্যালো দর্শক বন্ধু, আজ আমরা 4 দিন আগে একটা ঝাড়বাতির অর্ডার করেছিলাম আমাদের ঘরের জন্যে। তো আজকে ঝাড়বাতিটা এসছে, ঝাড়বাতিটাকে আপনাকে দেখাইছি আমি আনবক্সিং করে।
এক মিনিট দাঁড়াও।
তো আপনাদেরকে ঝাড়বাতিটা দেখাইছি, দেখুন।
আর বলো, আমার বাবুর খুব শখ ঝাড়বাতি জিনিস।
আমাদের একটা খুব একটা আগে শখ ছিল যে বাড়ি করে একটা ঝাড়বাতি লাগাবো।
বাপ বেটা, হ্যাঁ, বাপ বেটা নাকি বলো।
ক্যামেরাটা সামনে নিয়ে এসো,
আর সব
দারুণ প্যাকিং করে এসছি কিন্তু। এইগুলো আছে, সে ডায়মন্ড যে পাথর আছে সেই ডায়মন্ড পাথরগুলো আছে এর মধ্যে।
জামা কই গেঞ্জি বলতো না
আর এইটা আছে যে রিংটা আছে, এর মধ্যে ডায়মন্ড পাথরগুলো ঝুলবে, সেইটা আছে।
বলো। আমার সুমন খুব ঘর সাজাবো শখ,
আমার ছেলের খুব শখ ছিল।
ঘর সাজাবো।
আর সব থেকে যেটা বড় জিনিস হলো সেটা হলো এই রিংটা, এর মধ্যে এই জিনিসটা ফিটিং হবে, আর ফিটিং হয়ে এই ডায়মন্ডগুলো লাগবে। দেখো ডায়মন্ডগুলো দেখাও, এই ডায়মন্ড এটা খুলছি, খুলে দেখাচ্ছি।
নতুন নতুন সব,
এই একটা বাটি আছে, উপরে সেট হবে বাটিটা।
নতুন নতুন সব বাড়ি করুক লাগায়।
এটাও একটা সেট আপ আছে, এগুলো খুলবো সব, এগুলো সেট করতে হবে।
বাবু নাই সাথে খুলে দিলে।
আর এইটা হলো মেন লাইট, এইটা হলো মেন লাইট। এইটার জন্যে ঝাড়বাতিটা কিন্তু পুরো সাজবে। এর মধ্যে আরও কিছু জিনিস আছে, এখানে আমি সেট করে নেক্সট ভিডিও থেকে আপনাদেরকে আবার দেখাবো। তার জন্য আপনারা রেডি থাকুন। আমার চ্যানেলটা মিলন অফিসিয়াল চ্যানেল, চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব না করেছেন চ্যানেলটা ফলো করে নেবেন, সাবস্ক্রাইব করবেন, যেন নেক্সট ভিডিও দিতে পারি। ঠিক আছে, এই পর্যন্ত। পরের ভিডিও আবার দ্বিতীয় দিন দেখাবো। টাটা।